আজকে আমাদের এই অত্র বিদ্যালয় থেকে চলে যাচ্ছে এক ঝাঁক তারকা, আমাদের আদর্শ। আমরা তাদেরকে আদর্শ মানতাম, আমরা তাদেরকে পেতাম সব সময়। তারা আমাদের বড় ভাই, তারা আমাদের আপুরা। উক্ত বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের মানুষ গড়ার কারিগর বলে যাদের সম্বোধন করা হয় সেই সমস্ত প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন নবগঠিত সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, বিশেষ করে যারা বিদায় নিয়ে চলে যাবে সেই বিদায়ী বড় ভাই ও বোনেরা, সবাইকে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। ফুল যেমন গাছেই সুন্দর, ঠিক তেমনই তোমরা এই বিদ্যালয়েই সুন্দর। ফুল ঝরে যায়, আমরা ঝরতে দেখি। তোমরা স্কুল থেকে চলে যাচ্ছ, আমরা এটা দেখে ঠিক থাকতে পারছি না। আমাদের মন কিছুতেই চাচ্ছে না তোমাদেরকে বিদায় জানাতে। আমরা স্কুলে এসে সর্বপ্রথম তোমাদের সাথেই মিট করতাম। তোমাদেরকে দেখে আমরা সাহস পেতাম, তোমাদেরকে দেখে আমরা আনন্দিত হতাম। তোমরা ছিলে আমাদের আইডিয়াল, তোমরা ছিলে আমাদের আইডল, তোমাদেরকেই ফলো করতাম। আজ সেই তোমরাই চলে যাচ্ছ আমাদেরকে ছেড়ে, এই স্কুলের পরিবেশ ছেড়ে, এমনকি আমাদের সবাইকে ছেড়ে। এটা যখনই মাথায় আসে, যখনই মনে আসে, তখন কিছুতেই মন মানাতে পারছি না। আমাকে বলা হয়েছে এখানে এসে আমি তোমাদের উদ্দেশ্যে যেন দুই একটা কথা বলি। আমিও ভেবেছিলাম অনেক কথাই বলবো, অনেক কথাই শেয়ার করব। কিন্তু যখন আমি মাইকের সামনে আপনাদের সবার সামনে দণ্ডায়মান, তখন শুধু মনে ভেসে আসছে তোমাদের চলে যাওয়া। আর এটা আমার মন কিছুতেই মেনে নিতে পারছে না। এজন্যই হয়তো সাজানো কথাগুলো হারিয়ে ফেলেছি, এজন্যই হয়তো অনেক আবেগ আপ্লুত হয়েছি। মন চায় তোমাদেরকে আটকিয়ে রাখতে, মন চায় আমরা সারা জীবন একসাথে থাকি। এগুলো ভাবতেই চোখে আসে কান্না। তারপরও বলবো, তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, যাই করো না কেন, আমাদের বা ছোট ভাই বোনদের দোয়া তোমাদের সাথে থাকবে সব সময়। তোমরাও আমাদের জন্য দোয়া করিও, যেন আমরাও তোমাদের মতো সফল প্রতিষ্ঠিত হতে পারি, আমরাও যেন দেশ ও দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। তোমাদের জন্য দোয়া করে, আমাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।